মানিকগঞ্জের সদর উপজেলাধীন কাজীখোলা এলাকায় সাইফুল ইসলাম নামের এক ব্যবসায়ীর কাছ থেকে নগদ ৫,০৭,০০০ টাকা ছিনতাই করে হত্যা করার চেষ্টা করেছে প্রতিপক্ষরা। মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার ভোর ৫টায় কাজীখোলা কবরস্থান মোড়ে এ ছিনতাইয়ের ঘটনা ঘটে। ভুক্তভোগী ব্যবসায়ী সাইফুল ইসলাম বলেন, আমার সাথে মুক্তার হোসেন, হাবিবুর রিয়াদের সাথে বিবাদ ছিল। দীর্ঘদিন যাবৎ ওরা আমাকে হুমকি দিয়ে আসছিল। তারই ধারাবাহিকতায় আজ সকালে আমার সাথে এই ঘটনা ঘটে। আমার টাকা পয়সা লুট করে ছিনিয়ে নিয়ে যায় তারা। প্রশাসনের কাছে আমি বিচার চাইছি। এ বিষয়ে মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ স্বপন কুমার সরকার ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, তদন্ত অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
মুরগি গাড়ি এসে আমার দোকানে, দুইটা গাড়ি দোকানে খাড়াইছে। আজানের পর আমি রওনা দিয়েছি বাড়ি থেকে টাকা নিয়ে ব্যাগে করে। পরে কাজীখোলা মোড়, আমার বাড়ি কামার বাড়ি মোড় থেকে আগে গেছি বোধহয় কবরস্থান মোড়ে, ওখানেই পোলাওনে অ্যাটাক করে মারধর করে আমার কাছ থেকে ৫,০৭,০০০ টাকা নিয়ে গেছে। এবং কি হকি স্টিক দিয়ে তারপর চেন কভার দিয়ে বাইরে এসে ইচ্ছা মতন, তারপরে মাথায় কূপ দিছে 7-8টা শিলি আছে আমার এখন মাথায়, কোবাই টোবাই টাকা পয়সা নিয়ে ওরা পলাইছে। একজন হলো মুক্তার হোসেন, একজনের নাম হলো হাবিবুর, একজনের নাম হলো রিয়াদ, আরেকজনের নাম হলো বজলু। আর প্রশাসনের দাবি জানায় আমার টাকা পয়সা ক্ষতি হয়েছে, আমার মায়ের ধরে টাকা পয়সা নিয়ে গেছে, আমার 4 লক্ষ টাকার মোটর সাইকেলটা ভেঙে আলাইছে, ওটাও অনেক ক্ষতি হয়েছে, ওটা 70-80 হাজার টাকা লাগবো, আর 5,07,000 টাকা মায়ের ধরে আমার কাছ থেকে নিয়ে গেছে। প্রশাসনের দাবি জানায় আমি আর এই টাকাগুলো উদ্ধার করে দিই, আর এটার একটা অ্যাকশন নেই।